ওয়েদার যখন একটু একটু ঠান্ডা থাকে, বিকেল টাইমে কিছু একটা তো খেতে ইচ্ছেই করে। আসসালামু আলাইকুম, আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। বিকেলবেলা হালকা সবজি পাস্তা করার জন্য আমি সব কিছু প্রিপারেশন করে নিচ্ছি। কি দুই তিন দিন ধরে ওয়েদারটা কেমন জানি মেঘলা মেঘলা হয়ে আছে, তবে কোনো বৃষ্টি হচ্ছে না, হালকা একটু বৃষ্টি হয়েই সব কিছু কেন জানি আবার সে ভ্যাবসা গরম। তবে আজকে কেন জানি ওয়েদারটা একটু ঠান্ডা আছে। বিকেল হতে হতেই বাচ্চাদের আবদার যে পাস্তা খাবে, সবজি পাস্তা। তাই আমিও চেষ্টা করি বাচ্চাদেরকে সবজিটা খাওয়ানোর জন্য, বিভিন্ন উপায়ে আমি ট্রাই করি। নর্মালি যে কোনো বাচ্চাকে সবজি খাওয়ানোটা হচ্ছে একটা রীতিমতো যুদ্ধের ব্যাপার, কারণ বাচ্চারা সচরাচর সবজি খেতে চায়ই না। তাই আমিও চেষ্টা করি বিভিন্ন উপায়ে রান্না করে তাদেরকে সবজিটা খাওয়ানোর জন্য। তাই আজকে বিকেলে সবজি পাস্তাটাই করছি। এদিকে আমি বরবটি কেটে নিচ্ছি, বরবটি, আলু আর টমেটো মিক্স করে আমি আজকে পাস্তাটা করব। বড় ছেলে গেল ক্যারাটিতে, আমার ছোট ভাই নিয়ে গেছে। আমি যেহেতু অন্য কাজে ব্যস্ত ছিলাম আজকে, তাই আমি নিয়ে যাইনি। ও আমার ছোট ভাইকে বললাম যে তুমি আজকে নিয়ে যাও ওকে। আস্তে আস্তে আমি সব কিছু কেটে কুটে নিচ্ছি, কারণ বাচ্চা যখন আসবে ও কিছু খেতে চাইবে, ওর তো প্র্যাকটিস করতে করতে অনেকটাই খিদা লেগে যায়। তাই আমি বাচ্চার জন্য সব কিছু প্রিপারেশন করে নিচ্ছি। ছোট বেবিটা যখন ঘুম থাকে পুরো ঘরটা একদম নিস্তব্ধ হয়ে যায়। ঘুম থাকা অবস্থায় আমি চেষ্টা করি সব কাজ মোটামুটি সেরে ফেলতে, কারণ ও যখন ঘুম থেকে ওঠে ও একদমই পছন্দ করে না ওকে রেখে আমি কাজ করি। ও চায় সবসময় আমি ওকে এক্সট্রাভাবে একটু সময় দেই। কারোর সাথে থাকতে কমফোর্ট করে না, শুধুমাত্র আমার আমার সাথেই থাকতে ওর একটু বেশি কমফোর্ট হয়। ইদানিং কেন জানি অনেক বেশি পরিমাণে খিটখিটে হয়ে গেছে বাচ্চাটা। বিভিন্ন কখনো সর্দি, কখনো কাশি, কখনো জ্বর। আসলে ওয়েদারটার কারণেই হয়তো বাচ্চারা অনেক বেশি পরিমাণে সিক হয়ে যাচ্ছে। যাই হোক, সবাই দোয়া করবেন আমার বেবিদের জন্য যাতে আল্লাহর রহমতে একটু সুস্থ থাকে। সুস্থটা হচ্ছে আল্লাহর অনেক বড় নিয়ামত, সুস্থতার ঊর্ধ্বে আসলে আর কোনো কিছুই নেই। আমি সবসময় চাই যেন আল্লাহ আমার বাচ্চাদেরকে সবসময় সুস্থ রাখে, কারণ শরীর রুষ্টপুষ্ট হওয়ার চেয়ে সুস্থ সবল থাকাটা হচ্ছে অনেক বড় বিষয়। বাচ্চা সুস্থ থাকলে মায়েরও শান্তি, বাচ্চারা অসুস্থ থাকলে কখনো মারাও ঠিকভাবে কাজ করতে পারে না, সংসার করতে পারে না গুছিয়ে, অনেক টেনশনে থাকতে হয় বাচ্চাদেরকে নিয়ে। এটাতেও আবার নানান জনের নানা রং নানা রকমের পারিপার্শ্বিক সমস্যা হয়। অনেকে মনে করে কাজের ফাঁকি দেওয়ার জন্য বাচ্চার অজুহাত দিচ্ছে। আসলে যারা বাচ্চার মা হয়েছেন তারাই বলতে পারেন বিষয়টা। আর যারা আশেপাশে এই ধরনের কথাবার্তা বলেন, দোষ ধরেন অন্যের, মা বাচ্চার ছোটো বাচ্চার মাদেরকে ব্লেম দেন, আসলে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, আর কোনো কিছুই বলার নেই তাদের জন্য। একটা বাচ্চাকে পেলে পুষে বড় করাটা অনেক বিরাট একটা বিষয়, যেটা আসলে সবার ক্ষেত্রে হয়ে ওঠে না। শুধুমাত্র এই এনার্জিটা হয়তো মা মাদেরকেই আল্লাহ দিয়ে থাকেন, তাই হয়তো মারা সবসময় সেরা হয়।
যাই হোক, এদিকে আমি সবজি সহ একসাথে পাস্তাগুলো সিদ্ধ করে নিচ্ছি। আমি আগেই পানি বসিয়ে দিয়েছিলাম, ওগুলো ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি ভালো করে ওগুলো ধুয়ে নিচ্ছি। এখানে আমি আলু, তারপর বরবটি এগুলো একসাথে আমি পাস্তার সাথেই সিদ্ধ করে নিয়েছি একসাথে। এবার আমি ভালো করে এগুলো নেড়ে চেড়ে পরিষ্কার করে নিচ্ছি। অনেক বড় একটা বিষয় নিয়ে আমি খুবই টেনশনে ছিলাম এতদিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আজকে আমি চেক করে দেখলাম আমার ইনস্ট্রিম অ্যাডে ওখানে আসলে ডলার জমা হচ্ছে, যেটা আমি আসলে জানতাম না। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। অনেক টেনশনের পরে আমার এতটুকু স্বস্তি লাগছে যে অন্ততপক্ষে ইনস্ট্রিম অ্যাডস থেকে আমার ডলার ইনকাম হচ্ছে। আসলে আনঅরিজিনাল কন্টেন্টের কারণে আমার এতদিন যে ইস্যুটা এসেছে বা এখনও আছে, ওইটা এখনও রিমুভ হচ্ছে না। তবে অনেক আপুরাই ভাইয়ারা আমাকে সাজেস্ট করছেন বেশি বেশি করে লাইভ করার জন্য। ইনশাল্লাহ আমিও চেষ্টা করব এখন থেকে বেশি বেশি করে লং টাইম করে লাইভ করার জন্য। আপনাদেরও যাদের এই ধরনের ইস্যু এসেছে অবশ্যই চেষ্টা করবেন আপনারা পেজে বেশি বেশি করে লাইভ করতে। আসলে ফেসবুকে টুকিটাকি যাই জানি না কেন আমি সবাইকে হেল্প করি, তবে অনেক অনেক কিছু কিছু আপুরা আছেন যারা কিন্তু একেবারেই হেল্প করতে চান না। ওরা ওদের গোপন ট্রিক্সগুলো সবসময় নিজেদের ভেতরে রাখতে চায়। এটা আসলে কখনো উচিত না। আপনি যদি একজনের উপকার করেন অবশ্যই আরেকজন আপনার জন্য এসে যাবে। কখনো যদি আপনি বিপদে পড়েন সেই ক্ষেত্রে এমনও দেখেছি অনেক কাছের মানুষের কাছেও কিন্তু আমি হেল্প চেয়েছি, কিন্তু আমি হেল্পটা পাইনি, যে ওরা আমাকে কোনো সলিউশন দেয়নি। এমনও হয়েছে তাদেরকে আমি টেক্সট করেছি, তারা টেক্সট সিন করেও রেখে দিয়েছে, তো কোনো ধরনের রিপ্লাই করেনি। আসলে হয়তো এমনটাই, মানুষ যখন বিপদে পড়ে তারা কোনো ধরনের হেল্প তারা করতে আগ্রহী থাকে না। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, হয়তো হেল্প করেনি বলেই আমি অনেক কিছুই শিখেছি আলহামদুলিল্লাহ, অনেক কিছুই বুঝি এখন ফেসবুকে কাজ করা নিয়ে। এদিকে আমি দুইটা ডিম দিয়েছি এখানে, ভালো করে আগে এগুলো আমি ফেটিয়ে নিয়েছি, ভালো করে নেড়ে চেড়ে আমি ঘুটে নেব। এবার পাস্তাগুলো আমি অ্যাড করে দিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে ঘুটে নেব এগুলো। মানুষের জীবনের অর্জনগুলো কিন্তু অনেক বেশি পরিমাণে কঠিন হয়, অর্জন করার রাস্তাটাও অনেক বেশি কঠিন হয়। কখনো সহজভাবে কোনো কিছুই অর্জন করা যায় না, সেটা আসলে আমি ঠেকে অনেক কিছু বুঝেছি। মানুষের প্রতিটা কাজের ক্ষেত্রে সবসময় অন্যরা চেষ্টা করে আপনাকে সবসময় নিচের থেকে টেনে নিচে নামানোর জন্য। কখনো আপনি উপরে উঠবেন, আপনি ইনকাম করবেন, সেটা কখনো আপনার ভালোটা কেউই দেখতে পারবে না। ইভেন কি আপনাকে এই রাস্তায় আসার জন্য ওরা অনেক ধরনের বাধা ক্রিয়েট করবে, কিন্তু না, আপনাকে সামনের দিকে এগিয়ে যেতেই হবে সব ধরনের বাধা অতিক্রম করে। এ আমি আসলে এতটুকু আজকে কাজ করা নিয়ে আমি এতটুকুই শিখেছি, এতটুকুই আমি বুঝতে পেরেছি।
অ্যাকচুয়াল ফ্যাক্ট যেটা, সেটা হচ্ছে আপনাকে ওরা কোনোভাবেই উপরে উঠতে দিবে না, সেটা যেভাবেই হোক না কেন। তো আপনার মোটিভেশনটা সবসময় আপনাকে স্থির রাখতে হবে। আপনি কোন পথে এগোবেন, আপনি কি সামনে এগোবেন নাকি মানুষের কথায় কর্ণপাত করবেন, সেটা পুরোটাই আপনার সিদ্ধান্ত। সেজন্য কখনো কোনো ডিসিশন মেক করার ক্ষেত্রে নিজের ডিসিশনটাকে অবশ্যই প্রাধান্য দিবেন। আমিও কিন্তু সেটাই করি সব সময়। নিজে আমার নিজে মনে কি বলে আমার ডিসিশনটা আমি নিজে নিতে পারছি কি না, সেদিকে আমি অনেক বেশি স্ট্রং থাকি। সেটা আমার সংসারের ক্ষেত্রে হোক, সেটা আমার কাজের ক্ষেত্রে হোক, সেটা আমার বাচ্চাদের ক্ষেত্রে হোক, সব সময় চেষ্টা করি আমি নিজেরটা নিজে সিদ্ধান্ত নেওয়ার। অবশ্যই আপনাদের এতগুলো সাপোর্ট ছিল বলে আমি আজকে এতটুকু আসতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আমার আজকে ষোলো হাজার ফলোয়ার। সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ।